এই ধরুন, এই ধরুন ঠাকুর, আমি আমার রাজ্যখানা আপনাকে দান করলাম।
ভিডিও হইছে নি? ভিডিও না তো বন্ধ রাখবো, কারণ জান লাগবো ভাই।
বেশ হরিচন্দ্র, দান যখন করেছো, যাও, এই দানের দক্ষিণা নিয়ে শীঘ্রই ফিরে এসো।
মনি ঠাকুর, দান যখন করেছি আপনাকে দানের দক্ষিণা দিতেই হবে।
চট্টগ্রামের কাছে দিয়ে তুমি যাও গা।
আমি যাচ্ছি মনি ঠাকুর, ওই রাজকোষ
দাঁড়াও হরিচন্দ্র, তুমি কোথায় যাচ্ছ হরিচন্দ্র?
কোথায় যাচ্ছ?
কেন মনি ঠাকুর?
ওই রাজকোষ থেকে
ওই রাজকোষ থেকে দানের দক্ষিণা আনতে।
হরিচন্দ্র, তুমি কি ভুলে গিয়েছো তুমি যখন এই রাজ্যখানা আমাকে দান করেছো, এই রাজ্যের যত কিছু আছে সব কিছুতে আজ আমার। যাও হরিশ্চন্দ্র, তবে তোমাকে আমি সময় দিচ্ছি, আজ থেকে আগামী এক সপ্তাহ পূর্ণ হওয়ার পূর্বে, অর্থাৎ এক সপ্তাহ সূর্য অস্ত যাওয়ার পূর্ব পর্যন্ত তোমাকে আমি সময় দিচ্ছি। ওই সময়ের মধ্যে তুমি যেখান থেকে হোক এই রাজ্য ত্যাগ করে এই দানের দক্ষিণা নিয়ে অবশ্যই ফিরে আসবে। যাও হরিশ্চন্দ্র, এই রাজ্য থেকে বেরিয়ে যাও।
রাজ্যখানা
মেজাজটা গরম হয়ে লোক লাগে।
হরিশ্চন্দ্র মহারাজ, হরিশ্চন্দ্র মহারাজ। বাকি মাত্র
মেট্রো ছবি
কেন?
কেনার পরে
আমার ভাইয়ের কি বাইক এটা কৃষ্ণের লগে বেরোছে আর কৃষ্ণ হাসি বেশি ঠিক না, সে হাসিটা সুন্দর হয়। রাধা একটা সুন্দর আনতে পারলাম না, রাধা আমি কৃষ্ণ রাধা একটা সুন্দর ছিল।
বাকি মাত্র
কি স্বামী, স্বামী গো, আপনার মুখখানা এত মলিন দেখছি কেন স্বামী? বলুন বলুন, আপনার কি হয়েছে?
শৈবা শৈবা গো, মন ছেলে বাণী যে আমি কি করে বলি?
এমন এমন ঈশ্বরের মতো বাণী যে আমি কি করে বলি সৈকত?